বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে মিথ্যে বলা সেই হিন্দু নারী আজকে প্রকাশ্যে ধরা পড়ল আইনশৃঙ্খলা বাহিনীর কাছে। প্রিয় দর্শক শ্রোতা, নেট দুনিয়া ভাইরাল হওয়া সেই কথাগুলো হচ্ছে জামাত ইসলামকে নিয়ে। শ্রোতা, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
রাইতে হুইয়া রইছি, 10-12 জন করে গেছে। কইছে যদি জামাতের লোকের ভোট না দেয়, এগারো বাড়ি ঘর আগুন দিয়ে পুড়ে দেবো। ও ডরাইছি বাবা, বাবা ডরাইছি। আমরা নিরীহ মানুষ, তোমার কাছে জীবন ভিক্ষা চাই। বিমলা।
কি ঘটনা হয়েছে বলে আপনাকে ভয় ভীতি দেখাচ্ছে কোন দলের লোকজন এসে রাত্রে থাকতে দেবে না, কি বিষয় বলেন তো?
না, মনে করেন যে কইছি যে আমরা যেন শান্তি হলে থাকা হারি।
হ্যাঁ, তাই বলছেন?
হ্যাঁ।
আপনার তো বক্তব্য তো এরকম নাই।
কোনো জ্ঞান
আপনারা তো বলছেন আপনি আগুন টাগুন দিয়ে বাসা পড়ে দেবে ভোট না দিলে, তাই বলছেন।
এখন হেরা যদি বানায় দেয় আমি তো পাবো।
আরে ভাই, আপনি বক্তব্য রাখছেন, আপনার তো ভিডিও ফুটেজ আছে, ভিডিও বক্তব্য, এই বক্তব্য আপনি রাখছেন তো কারা ভয় দেখাচ্ছে আপনাকে বলেন?
না, কেউ দেখায় নাই, আমি ভুলে টুলে কথা পাই কইছি আমি মাপ চাই।
আচ্ছা দাদা, ঠিক আছে, আপনার কি নাম বলেন?
আমার নাম কার্তিক।
বাবার নাম?
গোপাল চন্দ্র।
বাড়ি?
বাড়ি পলিশা।
আপনাদেরকে কোনো দলের লোক ভোট দেওয়ার জন্য চাপাচাপি ভয় ভীতি দেখাচ্ছে?
না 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 স্যার, জানি।
আপনি আসেন। রাত্রেবেলায় আসছে কেউ এসে ভয় দেখাচ্ছে ভোট দেওয়ার জন্য?
না। না।
তো ওই যে মহিলা বলছে যে তার বাড়ি ঘর আগুন ধরাই দেবে।
এই মহিলা, স্যার শুনেন, এই মহিলাটা এই সারা গ্রামটা হুদ্দা নষ্ট করে এই মহিলা। খালি মিশা কথা কয়ে চারিদিকে খালি মানুষের হাতে বোঝায়।
হুম।
এই মহিলাটাই মানুষের হাতে বোঝায় এইরকম।
আপনাদেরকে কে ভয় দেখাচ্ছে?
না না না।
আচ্ছা, আপনি তো সরে যাচ্ছেন, তার মানে তো আপনি ভয় পাচ্ছেন। এই মহিলা যে কথা বলছে, এরকম কোন দল যারা নির্বাচন করছে, এরকম কোন দলের লোক দিনে হোক রাতে হোক এসে কি বলছে যে আপনারা ভোট না দিলে আমাদের থাকতে পারবেন না, বাড়ি ঘরে আগুন দিয়ে দেবো?
না, এইসব কথা কোনো কেউ বলে না আমাদের।
আপনাদের বলছে?
আমাদের এপারে আমরা সব মিশিয়ে থাকি আমরা।
কে বলে নাই?
না।
যদি এ ধরনের কোনো কিছু হয়, এ ধরনের কোনো কিছু বলে দ্রুত আমাদের জানাবেন, ঠিক আছে?
আমরা নিঃসন্দেহে। আমাদের কথা কেউ বলে নাই।
তো ওই মহিলা তো বলছে।
আসলে আমাদের গ্রামে কি এরকম ঘটনা ঘটছে?
না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি কিভাবে তাহলে এই মন্তব্যটা করলা যে জামাত বিএনপি বা যে আমাদের গ্রাম থেকে আমাদের গ্রাম পুরাই দিছে বা এই করছে, এটা কিসের জন্য তুমি বললা?
এখন ভুল হয়ে আমি কই হেলাইছি, আমি মাপ চাই।
ভুলে করলা কি নাকি? এটা তো এখন এই পুরা এই বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড জানতাছে, সবাই জানতাছে। তুমি এই যে অস্থিরতা সৃষ্টি করলা দেশে,
এটা বেহি জানে যে আমার মাথা মেন্টাল।
তুমি মাথা মেন্টাল তো এখন দেখো যে এখন কি অবস্থাটা হয়ে গেছে, এখন তো সবাই জানে, এখন তো অবস্থা খারাপ হয়ে যাবো। তুমি আসলে আমাদের গ্রামে তো অনেক লোকজন আছে, তুমি না জেনে এককভাবে কি কথাটা কিসের জন্য বললা?
তোমার কি এই কথাটা কে বলছে?
না।
কেউ বলে নাই? তাহলে তুমি এই যে বললা, কিসের জন্য বললা?
এখন আমার ভুল হয়েছে, আমি 10 জনের কাছে হ্যাঁ কাছে মাপ চাই।
আচ্ছা দেখেন, আর 10 জনের কাছে মাপ চাইতেছে। আর এই যে আমাদের গ্রামে এখানে সবাই জড়ো হয়েছে, একত্রিত হয়েছে। আর আমরা আসলে জানতে চাইতেছি এখানে যে এই ধরনের ঘটনা, আমাদের ঘটনা এই আমাদের পাড়ায় যেহেতু এই ঘটনাটা ঘটছে কিনা আমরা একটু শুনতে চাই।
আর ও তো পেটের দায় কথাটা বলছে, ও পেটের দায় বলছে, ও একজনের কাছে এই মিথ্যা দুর্নাম কইরা মানে 4 লাখ টাকা নিব, হ্যাঁ, এই চিন্তা ভাবনা করলে ওর মাথায় নাই, ব্রেন নাই, ও মেন্টালিটিও সমস্যা আছে, এই সমস্যার কারণে এই কথাটা বলছে। ওটা নিয়ে আপনার দশজনে কিছু মনে করেন না, ও যে ভিডিওটা ও ছাড়ছে এটা ব্যাখ্যানি ভুল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাদের এই যে পলশিয়াম মাঝিপাড়া আমাদের ভুয়াপুর টাঙ্গাইলের, এখন তো আপনারা এখানে তো সবাই, আপনাদের গ্রামে তো সবাই ঠিকভাবে আছেন, এখানে তো কোনো হামলা টামলা হয় নাই বা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই এখনো?
না, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কেউ হুমকি টুমকি দেয় নাই।
আসলে তার কথাটা কি মিথ্যা বানোয়াট বলে মনে হয় না?
একবারে মিথ্যা, মানে মাথায় ব্রেনই নাই, মাথা মেন্টাল।
আচ্ছা ঠিক আছে।